প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা পোস্ট দিয়েছি। তো এরকম লিখিত পোস্ট আগে দিতাম ফেসবুকে বা ফেসবুক পেজে, কিন্তু ওখানে আজকাল তো জানেন শেখ হাসিনার সময় যেরকম আমার ফেসবুক স্লো করা হতো, ব্লক করা হতো, এখনও তাই একই জিনিস চলছে। ভারতীয় রডসরা এবং বিটিআরসি ও ডিজিএফআই একই কাজ করছে। আপনারা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা একটা মানে গণ অভ্যুত্থানের সরকার, অ্যাকচুয়ালি তা না, এটা হাসিনারই বি টিম বসিয়েছে ভারতীয় রডসরা। যেমন আপনি এয়ারপোর্টে যান, আপনি যদি 15 বছর পরে দেশে আসেন, হাসিনার মামলার জন্য চলে গেছেন, এয়ারপোর্টে আপনার নাম লিস্ট আছে, আপনি দেখেন ঢুকতে পারবেন না। ওই হাসিনার লিস্ট এখনও রয়ে গেছে কম্পিউটারে। আমার নামে যদি কোনো আত্মীয় টাত্মীয়র সাথে আমার লিঙ্ক থাকে, তারাও ঢুকতে পারছে না, বেরোতে পারছে না। ওই হাসিনার ইনস্ট্রাকশনগুলো কম্পিউটারে আছে। তার মানে হাসিনার আইন চলছে। আপনি কোর্ট থেকে জামিন নিয়ে জেলখানায় যান, কারাগারে যে ছুটতে চান, ওরা বলছে, জেলার বলছে যে ডিজিএফআই এনএসআই ক্লিয়ারেন্স রাখবে। এটা কোনো আইনে আছে? হাইকোর্টেরটা খুলতে ডিজিএফআই এনএসআই কেন ক্লিয়ারেন্স রাখবে? এটা এখনো চালু আছে, যেটা হাসিনার আমলে ছিল। তো এই জিনিসগুলো, যেমন আপনার বাড়িঘর যদি কেউ দখল করে থাকে, আপনি যান, ঢুকতে যান, ওখানকার যারা আছে অ্যাডমিনিস্ট্রেশনে, তারা বলবে এটা তো ডিজিএফআই বা পুলিশ লক করেছে, তো ওদের ক্লিয়ারেন্স লাগবে। মানে হাসিনার আমলে ডিজিএফআই পুলিশ এখনো কার্যকর আছে, ওগুলো তো অবৈধ আদেশ। একইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখনো জেলখানা আছে, সাধারণ নেতার কর্মীরা, তারা বেরোতেও পারছে না, জামিনও পাচ্ছে না, পয়সা কড়িও নাই। কোর্টে কিন্তু এখনো পয়সা লাগে জামিনের জন্য। তো এখন কারা বের হচ্ছে জেল থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে চোর বাটপার যারা মানে উচ্চ শ্রেণীর আর কি, বিভিন্ন পার্টির, তারা বের হচ্ছে। তারা বিদেশে থাকলেও তাদেরগুলো কেস বাতিল হয়ে যাচ্ছে। এই তো হচ্ছে, সাধারণ মানুষ সাধারণ মানুষই রয়ে গেছে, ওরা বের হয়ে লুটপাট আবার শুরু করেছে। তো এই অবস্থা কেন? এই অবস্থা হবে বলেই আমি বলেছিলাম, আমি গণ অভ্যুত্থান 5 বছর আগে বলেছিলাম তিনটা জিনিস: গণ অভ্যুত্থান, হাসিনার পতন, নতুন সংবিধান। আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, হাসিনার মুক্ত হয়েছে, আমরা তাকে, তার উৎখাত হয়েছে, কিন্তু স্বাধীন হয়নি। কেন? আমার 3 নম্বর ঘোষণা যেটা, নতুন সংবিধান হয়নি, সংস্কারের কথা বলছে তারা। এই একই সংস্কারের ভাষা ছিল 1/11-তে। এই সংস্কার করে করে মাফিয়া হাসিনাকে ভারতীয় রসরা বসিয়েছে। এখন একইভাবে হাসিনার এই বি টিমকে দিয়ে সংস্কারের কথা বলছে। গণ অভ্যুত্থানের চিরাচরিত নিয়ম হচ্ছে, যেটা আমি আমার 10 পাতায় বলেছি, যে পরাজিত সরকারের কিছুই থাকবে না, সংবিধান থাকবে না, জেল, কারাগার, তারপরে পার্লামেন্ট, সরকার কিছুই থাকবে না। অথচ ওই যে টোকাই একজন যে এখন সরকারে আছে, বলছে যে আমরা আগের সংবিধানে মাধ্যমে সরকার গঠন করেছি, তার মানে হাসিনার সংবিধানই চালু আছে। আপনারা দেখেন বাশার আল আসাদের সংবিধান কোথায়?
তাকে সে উৎখাত হয়েছে এবং হওয়ার সাথে সাথে কোনো পদত্যাগপত্র নেই, উৎখাত হয়েছে, তারপরে সংবিধান সাসপেন্ডেড হয়েছে, পার্লামেন্ট সাসপেন্ডেড হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আর আমাদের দেশে এখনো সাধারণ মানুষ জেলে আছে, চোর বাটপাটরা বেরিয়ে লুটপাট করছে, বিদেশে থাকতেও মামলা খারিজ হয়ে যাচ্ছে। এই হলো পরিস্থিতি। অর্থাৎ হাসিনার রুলই রয়ে গেছে। এই চোর বাটপারগুলো কিন্তু আগে হাসিনার সাথেই ছিল। আপনি ধরুন ছাত্রলীগকে বাতিল করেছে, অথচ এই ছাত্রলীগের ইতিহাসকে আমরা ভুলে গেছি। 2008 থেকে 2024-এর ইভেন কি 5 আগস্টের আগ পর্যন্ত তারা যে গুম, খুন, লুটপাট, ধর্ষণ করেছে, সেই ছাত্রলীগের কি বিচার হয়েছে? বিচার না হয়ে আজকে ভারতীয় রহস্যের মাধ্যমে, ওই 6টা টোকার মাধ্যমে সেই ছাত্রলীগকে আবার সরকারে দেখা যাচ্ছে। কোথায় আছে এই রাষ্ট্র? এবং তারা একই আরেকটা নতুন সংগঠন করছে ছাত্রলীগকে বাতিল করে। দেখেন ভারতীয় এরা মনে করে আগের মতোই চালাকি করছে। গুন্ডা মুজিব যখন পাকিস্তান থেকে আসলো 10ই জানুয়ারি 1972 সনে, সে এসে একই কাজ করেছে। যারা যুদ্ধ করেছে, মুক্তিযোদ্ধা ছিল, তাদেরকে বাতিল করে যারা যুদ্ধ করেনি, বিএলএফ বলে তাকে, বাংলাদেশের liberation force, Bangladesh liberation force, something like that, অথবা মুজিব বাহিনী, তাদেরকে গুন্ডা মুজিব ডেকেছে যারা যুদ্ধ করেনি। আর যারা যুদ্ধ করেছে অনেকে রিক্সা চালাতে চালাতে মারা গেছে। তার মধ্যে কিছু অফিসার যেমন বাটপার, ওকে তো জেনারেল আমি র্যাঙ্ক নিয়ে নিয়েছি, ইব্রাহিমেরটা ই করেছে, কি বলে, ইব্রাহিম টিব্রাহিমরা বীর প্রতীক টতীক নিয়ে জেনারেল হয়েছে, কিন্তু পাপের প্রায়শ্চিত্ত তো করছে। দেখেন আজকে তার কি অবস্থা। এরকম সবারই হবে। তাই আমি বলছি যে চোর বাটপার দেশের বিরুদ্ধে কাজ করে, সে যদি প্রেসিডেন্টও হয়, সে যদি জেনারেল হয়, চিফও হয়, তাকে চোর বলা হবে, কোনো সম্মান দিয়ে কথা বলা যাবে না। আমারও যদি আপনারা এরকম পেয়ে থাকেন প্রমাণ দিয়ে করুন। হাসিনা তো 16 বছর কোনো প্রমাণ করতে পারেনি তারেক সিদ্দিকের মাধ্যমে কোনো দুর্নীতি হয়েছে কিনা। এবং আমি তো 2009 সনেই ছেড়ে আসছি যাতে তাদের সাথে, এই মাফিয়াদের সাথে থাকতে না হয়। আমাকে ধরে নেওয়ার জন্য ইন্টারপোল পর্যন্ত গেছে, সেই ইন্টারপোল হাসিনা কি মাফিয়া বলেছে, আমাকে সসম্মানে চিঠির মাধ্যমে জানিয়েছে, যারা পৃথিবীর ইতিহাসে প্রথম। অর্থাৎ তারপরে যদি আপনারা প্রমাণ পান, বলুন আমাকে চোর বাটপার, মাইন্ড করবো না, প্রমাণ দিয়ে বলবেন। একইভাবে যারা চোর বাটপার তাদের চোর বাটপার বলা হবে, মাননীয় বলা যাবে না। আমি হাসিনাকে বা তার বাপকে আগে হয়তো মাননীয় বলেছি, যেহেতু তাদের ইতিহাস জানি না, সবাইকে সম্মান করেছি, কারণ আমরা রাজনীতি করিনি।
পরে যখন রিসার্চ করলাম, দেখলাম কি অত্যাচার হলো। আমার ভাই, আমার ছোট ভাই, আপনারা জানেন, আয়নাঘরে একটা ইয়াং ছেলেকে বিদ্ধ করে বের করে দিয়েছে। আমার আরো দুইটা ভাইকে ধরে নিয়ে গেছে, অত্যাচার করেছে। আর এক ভাই গত সপ্তাহে জেল থেকে বের হয়েছে। আমার ক্যাপ্টেন জহুরকে মেরেছে, আমার কোম্পানির অনেককে গ্রেফতার করে নিয়ে গেছে, কারণ তারা আমার ভাই, তারা আমার কর্মচারী, কর্মকর্তা। আমার বৃদ্ধা শাশুড়ি, 80 বছরের বৃদ্ধা শাশুড়িকে টর্চার করেছে এবং এয়ারপোর্ট থেকে ফেরত দিয়েছে, চিকিৎসা করতে পারেনি। আপনারা দেখেন এখনো একই শাসন ব্যবস্থা চলছে। যেখানে যান বলবে যে ডিজিএফআই এর অর্ডার আছে, অর্থাৎ সে মাফিয়া আমলের অর্ডার এখনো বলবৎ আছে। এই হলো পরিস্থিতি। তাই আমি বলবো, এই বাটপাররা যারা আজকে যে ছাত্রলীগের বিচার হয়নি, তারা আজকে দেখা যাচ্ছে রাষ্ট্র যন্ত্রে আছে। গমচোর, ওই ব্রিগেডিয়ার সাখাওয়াত, আসিফ নজরুল, র্যাট ওয়াকার, এদের মাধ্যমে এই গণ অভ্যুত্থান এবং ভারতীয় রাষ্ট্রের মাধ্যমে আমাদের গণ অভ্যুত্থান হাইজেক করেছে। এই হাইজেক করা মানে তাদের ভবিষ্যতে বিচারের মাধ্যমে ফাঁসির কাঠগড়ার পথ তারা নিজেরাই তৈরি করেছে এবং অতি শীঘ্রই তারা সেই পথে যেতে হবে ইনশাল্লাহ। আপনারা মাঠে আছেন, মাঠে থাকুন। আমি মুখে কিছু বলিনি, আমি লিখিত দিয়েছি গণ অভ্যুত্থানের পরে কি হবে। কিছুই হয়নি, সংবিধান বাতিল হয় নাই, জেল কারাগার মুক্ত হয় নাই রাজবন্দীদের, এবং মামলা খারিজ হয় নাই অটোমেটিকভাবে, যেটা সিরিয়াতে হয়েছে, আমাদের হয়নি। এলো আমাদের দুর্ভাগ্য। তো দুর্ভাগ্যের কিছু নাই, সবই আল্লাহ করেন। আল্লাহ হাসিনার পতন করেছেন, বাকিটা অতি সত্বর হবে। আপনারা মাঠে থাকুন, প্রস্তুত থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।